হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমরাও আসলাম বিয়ে বাড়িতে, কিন্তু বর এখনো রেডি নয়।
এই তো বিয়ে বাড়ির গেট। তো দিনের বেলা এটা ভিডিও করে নিয়েছিলাম।
এই তো সুন্দর হয়ে গেছে।
তো সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার পরে গায়ে হলুদে যাব।
দাদার নাম কি? প্রদীপ চক্রবর্তী। এমনি সিলেটে থাকেন সম্ভবত।
অনেকবার দাওয়াত দিয়েছেন, সেজন্য আর না করতে পারিনি, চলে গেলাম।
দাদার সাথে পরিচয় হয়েছে বিয়ে বাড়িতে।
এই বাড়িটা দেখে অনেকেই ক্যাচ করতে পারছেন এটা কার বাড়ি।
তো দাদার সাথে আমার মনে হয় অনেক আগে থেকেই পরিচয়।
হ্যাঁ, এটা শ্বেতা ম্যাডামের বাড়ি।
দাদাও বলছেন যে আমাকে কোথাও দেখেছেন।
শ্বেতা ম্যাডামের ছোটো ভাই সুজিতদার বিয়ে। এই যে আমরা সবাই হোমিও ডাক্তার এক নামে চিনি। বিয়ানীবাজার কলেজ রুটে ওনার হোমিও ডাক্তারের চেম্বার ছিল, সুধা ডাক্তার, তার ছোটো ছেলের বিয়ে। তো সেদিন গায়ে হলুদ ছিল, তো চলে গেলাম গায়ে হলুদে। তো একটু ভিডিও করে নিলাম যাতে সবাই দেখতে পারেন। এই স্টেজ করা হয়েছিল সিম্পলের মাঝে, অনেক সুন্দর স্টেজ। তো সবার সাথে চাটা খেয়ে কফি খেয়ে গল্প গুজব করে স্টেজে গেলাম। তো সেখানে একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, তো সেই জন্য একটু ভিডিও তৈরি করে নিলাম। তো বর এখনও রেডি হবেন, অনেক সময় লাগবে। আমার লাইভের সময় আসছে বিদায়, সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। যদি আর একটু থাকতাম, সবাই বলেছিলেন যে থাকার জন্য, সবার সাথে ভিডিও, সবার সাথে ছবি তুললাম স্টেজে, কিন্তু আমার লাইভের সময় বিদায় আমি চলে আসছি বিদায় নিয়ে। তো স্টেজটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আইডিটি আমার ফলো দিয়ে রাখবেন। এভাবে নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখেন কি অবস্থা, দেখেন ভিডিওটা তৈরি করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, এটা চাই আপনারা সবসময় পাশে থাকেন।